আসসালামু আলাইকুম, রাতুল টেলিকমে আপনাকে স্বাগতম। এখানে mobile, T V, fridge, fan, rice cooker, চুলা, ব্লেন্ডার বিক্রয় এবং সার্ভিসিং করা হয়। বিকাশ, নগদ, রকেট ও উপায়ের মাধ্যমে টাকা লেনদেন করা হয়। ফটোকপি ও ছবি তোলা হয়। বাচ্চাদের গাড়ি ও প্লাস্টিক সামগ্রী পাওয়া যায়। ঠিকানা রাতুল টেলিকম, নসের মার্কেট, কোনাবাড়ি, গাজীপুর। ধন্যবাদ।